আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? এই যে ডাল দিয়া পেঁপে দিয়া সবজি রান্না করছি। আমি ডায়েট করি তো তার জন্য রুটি খেতে হয়, তার জন্য সবজি রান্না করলাম। সবজি কার কার পছন্দ সবাই কমেন্টস করে জানাবেন। মুসুরির ডাল দিছি, তারপরে পেঁপে কাটটা দিছি, একটা টমেটো দিছি, দিয়ে তারপরে রান্না করে তারপরে আমি বাগার দিব। পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে তেল দিয়ে এগুলার সুন্দর করে ভাজতে হবে। ভাজার পরে তারপরে পাঁচফোড়ন দিব, জিরা দিব, দিয়ে তারপরে বাগার দিব। এই যে কার কার পেঁপে সবজি ভালো লাগে ডাল দিয়ে, আমার তো অনেক পছন্দ। আর রুটি দিয়ে অনেক ভালো লাগে খেতে, আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, সবারই ভালো লাগবে। সবজি অনেক ভালো, লিভারের জন্য পেঁপে অনেক ভালো, সবাই খেতে পারেন। আমি খাই সব সময় পেঁপে সবজিটা ভাজি করে খাই, পেঁপে সবজি করে খাই। আমার মতন কে কে খান সবাই কমেন্টস করবেন। আর আমার সবজিটা রান্না কেমন হয়েছে তাও কমেন্টস করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন জানি আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাই আপনাদেরকে দিতে পারি। আর এভাবে রান্না করে খাবেন। আমার এই যে ফাইনাল লুক সবজির কেমন হয়েছে সবাই কমেন্টস করেন। ভালো থাকবেন, আল্লাহ।